Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো দু হাজার চব্বিশ তো শেষ হতেই চললো, এবার আসছে দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশে যারা যারা চ্যানেল মনিটাইজ করবে বা যারা নতুন চ্যানেল খুলেছো তারা কোন কোন বিষয়গুলো মাথায় রাখবে এবং কোন কোন বিষয়গুলো মাথায় রেখে চললে তোমাদের চ্যানেল একদম মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না, স্মুথলি মনিটাইজ হয়ে যাবে। তো আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ তোমাদের এ টু জেড বলবো। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। দেখো আমি আমার চ্যানেলটা তোমাদের দেখাচ্ছি। আমার চ্যানেলে বর্তমানে এখন সাবস্ক্রাইবার কত? বর্তমানে পঁয়ত্রিশ হাজার নশো তেতাল্লিশটা সাবস্ক্রাইবার, আর মোটামুটি সাতান্নটা সাবস্ক্রাইবার হলে ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার হতেই যাবে। তো আমি কিভাবে আমার চ্যানেলটায় কাজ করেছি, কি কি মেন জিনিসগুলো মাথায় রেখেছি আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো, প্লিজ কেউ ফোন করো না। তো চলো সবার প্রথম আমি তোমাদের এখানে দেখিয়ে দিই যে গুগলে গিয়ে সার্চ করছি, ঠিক আছে? গুগলে গিয়ে সার্চ করি, কি সার্চ করবো বলো তো? YouTube monetization rules two thousand twenty four, ঠিক আছে? তোমরাও সার্চ করতে পারো, তোমরাও ভালো করে পড়ে নেবে। তো এখানে আমি সবার প্রথম গুগল হেল্প থেকে জেনে নিচ্ছি যে ইউটিউব মনিটাইজেশন রুলস কী কী আছে। তো চলো এখানে দেখে নিই। তো যাই হোক এখানটায় জাস্ট ওপরে তুলছি। দেখো এখানে যে আপডেটগুলো আসে না সব এখানে চলে আসে। দেখো আগস্টের বারো তারিখে কী এসছে, মার্চের দশ তারিখে কী আসছে, ঠিক আছে? তো যাই হোক এখানটায় সবার প্রথম আমি তোমাদের একটু নিচের দিকে নিয়ে যাচ্ছি, এইখানটায় তোমরা দেখতে পাবে, দেখে নাও এই জায়গাটা তোমরা দেখতে পাবে, এই যে main theme, most viewed videos, newest videos, biggest proportion of watch time, video metadata including titles, thumbnails and descriptions, channels about section, ঠিক আছে? এটা তো নতুন অ্যাড হয়েছে চ্যানেল অ্যাবাউট সেকশন। এখন সবার বেশিরভাগ চ্যানেলে আমি লাইভে যখন গিয়ে দেখি এই লাস্ট অপশানটা তোমরা কেউই ফলো করছো না, এই অ্যাবাউট সেকশনটা তোমরা প্রপারভাবে লিখছো না। এই অ্যাবাউট সেকশনটা কি, কোন জায়গায় গিয়ে লিখবে আজকে আমি এই ভিডিওতে তোমাদের বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদেরই উপকার হবে। তো যাই হোক দেখো সবার প্রথম আমি পার্ট বাই পার্ট মানে একদম নাম্বার ওয়ান থেকে দেখি মেন থিম। মেন থিমটা কি? দেখো আমার চ্যানেল হচ্ছে টেক কন্টেন্টের, তো আমি টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করি। এবারে সাপোজ ধরো আমি আমার চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করা শুরু করলাম, ঠিক আছে? তাহলে আমার একই নিচে কিন্তু ভিডিওটা আসছে না। তোমাকে সেমভাবে একটা ক্যাটাগরি চুজ করতে হবে যে ক্যাটাগরিতে তুমি ভিডিও আপলোড করবে এবং তুমি সাকসেস পাবে। তো ধরো তোমার চ্যানেলটাতে তুমি আজকের ব্লগ ভিডিও আপলোড করছো, কালকের শর্ট ভিডিও আপলোড করছো, কালকে পরশু হচ্ছে টেক ভিডিও আপলোড করছো, তারপরের দিন রান্নার ভিডিও আপলোড করছো, তোমার কি সেমভাবে ভিডিও হচ্ছে? একই থিমে তো ভিডিওটা হচ্ছে না, বুঝতে পারলে? এরপরে হচ্ছে তোমার মোস্ট ভিউড ভিডিও। দেখো মোস্ট ভিউড ভিডিও মানে তোমার এইখানটা এটা বোঝাতে চাইছে তোমার যখন যখন আমরা মনিটাইজ অন করি তখন আমাদের প্রথম একটা অপশান থাকে, দ্বিতীয় একটা অপশান থাকে কি যে অ্যাডসেন্সটা তোমার যে ক্রিয়েট হয়েছে সেটা তোমার ওরা ভেরিফাই করে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তিন নম্বর অপশান থাকে ইউটিউব রিভিউ করবে, গেট রিভিউ বলে অপশান থাকে, ঠিক আছে। তো এটা ইউটিউব রিভিউ যখন করে তখন ওটা তোমার চ্যানেলের এই এই জিনিসগুলো রিভিউ করে। আর Reused Content যাদের আসে তাদের কিন্তু এই কারণগুলোর জন্যই আসে, তারা কিন্তু এই জায়গাটা পড়ে না। তো যাই হোক, তোমরাও যদি ইউটিউবে নতুন হয়ে থাকো, তোমরাও যদি monetization পলিসি না জানো, আজকে এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখো মোস্ট ভিউড ভিডিও কি, ধরো তোমার শর্ট ভিডিও চ্যানেল, শর্ট ভিডিওতে আমরা জানি লাস্ট নাইনটি ডেজের মধ্যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হয়, ঠিক আছে। তাহলে তোমার সেই টেন মিলিয়ন ভিউজ বলো বা তোমার লং ভিডিওর চ্যানেল বলো, সেখান থেকেও যদি তোমার বেশি ভিউজ আসে, সেই ভিউজটা কোথা থেকে এসছে? কারণ অনেকে ভিউজ কেনে, অনেকে ওয়াচ টাইম কেনে, অনেকে সাবস্ক্রাইবার কেনে, তাদের চ্যানেলও কিন্তু মনিটাইজ হয় না। তো অর্গ্যানিকভাবে তোমাকে কাজ করতে হবে। ধরো তুমি কোনো একটা ভিডিও শেয়ারের মাধ্যমে এক্সটার্নাল সাইট থেকে তোমার ভিউজটা এসছে, তাহলে কিন্তু তোমার মনিটাইজটা ডিমনিটাইজ হবে, কারণ সেখানে তুমি জেনুইনভাবে কাজ করোনি, তোমার জেনুইন মানে তুমি এখানে ওখানে শেয়ার করেছো, সেখানের মাধ্যমে তোমার কিন্তু ভিউজটা এসছে। এবার এটা কি করে বোঝা যাবে? হোম বাটন প্রেস করছি আমি, ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে চলে গিয়ে সাপোজ ধরো আমি এখানটায় এই ভিডিওটাই ক্লিক করছি, আমার যে লেটেস্ট ভিডিও সেই ভিডিওটাতে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখো রিচ অপশানে আমি চলে যাচ্ছি। রিচ অপশানে যাওয়ার পরে এইখানটায় তোমরা দেখতে পাবে তোমাদের এই যে রিচ অপশানে যাওয়ার পর how viewers find this video, এখানটা দেখো ব্রাউজ ফিচার্স থেকে সবার আগে আমার আছে ব্রাউজ ফিচার্স থেকে সিক্সটি সেভেন পার্সেন্ট অডিয়েন্স দেখেছে। কিন্তু তোমাদের দেখবে যারা তোমরা ভিডিও শেয়ার করো, এটা চেক করবে, তোমরা যারা ভিডিও শেয়ার করো তাদের কিন্তু মেন যে প্রথম যে অপশানটা সেটা কিন্তু এখানটা হবে এক্সটার্নাল, এক্সটার্নাল সাইট থেকে। অনেকে গুগল অ্যাডস চালিয়েও তোমরা ইয়ে করো, ভিডিওতে ভিউজ আনো, ওই জন্য কিন্তু ইউটিউবের রুলস আছে, গুগল অ্যাডস থেকে তোমার যে ভিউজটা হবে, যে ওয়াচ টাইমটা হবে সেটা কিন্তু অ্যাড হবে না, monetization এর জন্য কিন্তু সেই ওয়াচ টাইম কাউন্ট হয় না, তো সেটা কিন্তু এক্সটার্নাল সাইট থেকে আসে, ঠিক আছে। আশা করছি এটা বোঝাতে পারলাম। চলো এবার নেক্সট আমি আসি নিউয়েস্ট ভিডিও। তোমার চ্যানেলের লেটেস্ট যে ভিডিওগুলো, নতুন নতুন যে ভিডিও আপলোড করছো, তো সেই ভিডিওগুলো ওরা চেক করবে যে কি লেটেস্ট ভিডিও আপলোড হচ্ছে। তারপরে আছে হচ্ছে biggest proportion, biggest proportion of watch time. Same বললাম যে কোথা থেকে তোমার ওয়াচ টাইমটা এসছে, জেনুইনভাবে ওয়াচ টাইম এসছে। অনেকেই কী করো, নিজের ভিডিও নিজে দেখো, তারপরে ওয়াইফাই কানেকশান একটাই হয়তো থাকে, চার পাঁচটা ফোন দশ বারোটা ফোন থেকে তোমরা সেখান থেকে চালিয়ে ভিডিওটা চালিয়ে রেখে দাও, বারবার সেই ভিডিওটা চলছে, সেখান থেকে ধরো ওয়াচ টাইম তোমার কাউন্ট হলো, এখানেও কিন্তু তোমার মনিটাইজ হবে না, মনিটাইজ বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এরপরে কি আছে দেখি, এরপরে আছে video metadata including titles, thumbnails and description. এটা এবারে কি, এটা আমি তোমাদের বোঝাই। দেখো ধরো তুমি একটা কন্টেন্ট আপলোড করেছো ব্লগ রিলেটেড, ঠিক আছে, সেখানে তুমি টাইটেল দিয়েছো যে কি করে তুমি ভিউজ বাড়াবে, তো তোমার তো ভিডিওটার মধ্যে কিছুই নেই, তাহলে তুমি টাইটেলটার সাথে তোমার কিন্তু থাম্বনেলটাও মিলছে না, ডেসক্রিপশন মিলছে না, আর ভিডিওর মধ্যে যে তুমি মূল বিষয়টা ডেসক্রাইব করেছো সেটাও কিন্তু মিলছে না। তাহলে তুমি ধরো সাপোজ আমি আজকের যে রিলেটেড ভিডিও করছি, আজকে আমি কি রিলেটেড ভিডিও করছি, দু হাজার পঁচিশে মনিটাইজ অন করতে গেলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা উচিত, ঠিক আছে। সাপোজ এই ভিডিও, এই টপিকে আমি ভিডিও করলাম, তাহলে আমি যদি এখন টাইটেল দিই যে কিভাবে ভিডিও আপলোড করবে। সাপোজ আমি একটা টাইটেল দিয়ে দিলাম যে how to upload YouTube video, এটা কি ভিডিওর মধ্যে ম্যাচ করছে? ভিডিওর যে টাইটেল থাকবে ভিডিও সেটাই ডেসক্রিপশন থাকবে এবং ভিডিওর মধ্যে বিষয়বস্তুও সেটা দেখবে, তোমাকে সেই টপিক নিয়েই ভিডিওতে ডিসকাস করতে হবে, তাহলেই কিন্তু তোমার মিলবে, ঠিক আছে। সাপোজ ধরো আমার এই ভিডিওটা এখন লাখে পৌঁছে গেল, আমি একটা স্প্যাম করেছি, আমি দিয়েছি how to upload YouTube video, এই ভিডিওটা ধরো আমার লাখে পৌঁছে গেল, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাসপেন্ডও করে দেবে, কারণ ভিডিওর সাথে কিন্তু ম্যাচ নেই কোথাও, ঠিক আছে। আমি ভিডিওতে একটা বিষয় বুঝিয়েছি, টাইটেলে আরেকটা বিষয় বুঝিয়েছি। এক্ষেত্রে কি হবে, তোমার অডিয়েন্সও কিন্তু রাগ করবে, রাগ করে তোমার চ্যানেল আর নাও দেখতে পারে, কারণ ভিডিওর মধ্যে তোমার এক থাকে, ভিডিওর বাইরে আর এক থাকে। তো এইরকম তোমাকে জাস্ট ইউটিউব এটা জাস্ট বলেছে। এইবার আসি তোমাদের চ্যানেল অ্যাবাউট সেকশন। দেখো এই চ্যানেল অ্যাবাউট সেকশনটা কি, এই চ্যানেল অ্যাবাউট সেকশন তোমরা অনেকে এখন মিস করে যাও। সাপোজ আমি আমার চ্যানেলটায় চলে যাচ্ছি, ঠিক আছে, আমার চ্যানেলে চলে যাচ্ছি, এখানে দেখে নাও এই যে Tech With Me, আমার চ্যানেলে চলে গেলাম। এরপরে আমি এইখানটায় দেখো ক্লিক করব হচ্ছে এই যে মোর অপশান, ঠিক আছে, এখানটায় মোর অপশানে ক্লিক করব। এখানটায় দেখো আমার চ্যানেলের অ্যাবাউট সেকশান হচ্ছে এইটা। তো চলো আমি এখানটা দেখিয়ে দিই। দেখো ডেসক্রিপশান, এটা হচ্ছে চ্যানেলের অ্যাবাউট সেকশন বলে। এই অ্যাবাউট সেকশনটা তোমাকে মেনশন করতে হবে তুমি কি রিলেটেড ভিডিও করো। সাপোজ ধরো আমি এখানে লিখেছি হ্যালো ফ্রেন্ডস, মাইসেলফ জ্যোতি, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা তোমরা আমার চ্যানেলে ইউটিউব আর ফেসবুক সংক্রান্ত নানা tips and tricks, tech news সব কিছু পাবে। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, thank you. তারপরে ফর মিট অনলি হোয়াটসঅ্যাপ এরকম একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আর বিজনেস ইনকোয়ারির জন্য আমি একটা মেল আইডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে এই যে একটা অ্যাবাউট সেকশন আমি সাজিয়েছি, তোমরা অনেকেই কী করো শুধুমাত্র লেখো যে আমি আমি কিছু কিছু চ্যানেলে দেখি আমি খুব গরিব, আমি খুব মধ্যবিত্ত ঘরের মেয়ে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কিন্তু কি রিলেটেড ভিডিও করছো সেটা তোমরা মেনশন করছো না, ওগুলো তোমরা লেখো। তারপর অনেকে লেখো হচ্ছে হ্যালো ফ্রেন্ডস প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকমভাবে তোমরা এই অ্যাবাউট সেকশনটা সাজাও, কিন্তু কি রিলেটেড ভিডিও করছো তোমাদের কিন্তু এখানে লিখতে হবে, তোমাদের এখানে সাজাতে হবে, ঠিক আছে, অবশ্যই। এবার এটা কি করে করবে, তোমরা সোজা চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। হুম ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পরে তোমরা এইখানটায় ক্লিক করবে, এই যে তোমাদের চ্যানেলের যে লোগো আছে এই লোগোটায় তোমরা ক্লিক করবে। লোগোটায় ক্লিক করার পরে এইখানটায় তোমরা আবার পিন আইকনটায় ক্লিক করবে, ঠিক আছে। পিন আইকনে ক্লিক করার পরে এইখানটায় দেখো ডেসক্রিপশান, এই ডেসক্রিপশান বক্সে গিয়ে তোমরা এইখানটায় তোমরা যা ইচ্ছা তোমরা লিখো, তোমাদের চ্যানেলে যে রিলেটেড ভিডিও আপলোড হয় সেটা অবশ্যই লিখো। তারপরে তোমরা লিখতে পারো হ্যাঁ আমি মধ্যবিত্ত ঘরের মেয়ে, তোমরা আমাকে সাপোর্ট করো, এরকম তোমরা যেটা লেখো তোমরা তোমাদের পছন্দ মতন ডেসক্রিপশন বক্স সাজিও। আশা করছি বুঝতে পারলে তোমরা। আর এইভাবে যদি তোমরা ডেসক্রিপশনটা সাজাও তাহলে তোমাদের অ্যাবাউট সেকশনটা একদম প্রপারভাবে হবে, ঠিক আছে। এইবারে তোমাদের বলি যে কারণের জন্য তোমাদের মনিটাইজটা বাতিল হয়ে যায়, ঠিক আছে। এইবারে তোমাদের কি কি ফলো করতে হবে, এক হচ্ছে YouTube community guidelines rules follow করতে হবে। দেখো এইগুলো ছাড়াও তোমরা অনেকে ভিডিওর মধ্যে অনেক রকম ভুল করে থাকো, ঠিক আছে। কমিউনিটি গাইডলাইন্স রুলস তোমাদের ভালো করে পড়তে হবে। কমিউনিটি গাইডলাইন্স রুলস সম্পর্কে আমি নেক্সট দিন একটা ভিডিও আনবো, ডিটেলসে কী কী কমিউনিটি গাইডলাইন্স আছে, কীভাবে তোমরা পড়বে সেটা আমি ডিটেলসে ভিডিও আনবো। আর অনেকে তোমরা কী করো অন্যের কন্টেন্ট আপলোড করো, এই রিলেটেড অলরেডি আমি আগের দিনে ভিডিও দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে অবশ্যই দেখে নিও। ওই ভিডিওগুলোর কারণে তোমরা কি কি ভিডিও আপলোড করলে বা কীভাবে ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলে Reused Content আসবে না, সেই ভিডিওর মধ্যে আমি ডিসক্রাইব করে দিয়েছি অলরেডি, আগের দিনে ভিডিওটা দিয়েছি। আশা করছি তোমরা দেখলে বুঝতে পারবে ভিডিওটা, কারণ বর্তমানে এখন প্রচুর চ্যানেল আছে যে চ্যানেলগুলো Reused Content আছে। Reused Content তখনই আসে যখন তুমি অন্যের ভিডিও আপলোড করো, একই ভিডিও বারবার আপলোড করো, একই টাইপের ভিডিও আপলোড করো, তখনই কিন্তু চ্যানেলে রিউজ দেয় এবং মনিটাইজটা বাতিল হয়ে যায়। তো সেটা কীভাবে করবে না করবে সেটা আমি আগের দিনের ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, আশা করছি ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.